শাক সবজির নাম বাংলা এবং ইংরেজিতে শাক সবজিকে ইংলিশে বলা হয় ভেজিটেবল বরবটি বরবটিকে ইংলিশে বলা হয় লং বিন সজনে ডাটা সজনে ডাটাকে ইংলিশে বলা হয় ড্রামস্টিক পটল পটলকে ইংলিশে বলা হয় পয়েন্টেড গড কুদরি কুদরিকে ইংলিশে বলা হয় আইভি গড ঝিঙ্গে ঝিঙ্গেকে ইংলিশে বলা হয় রিচ গড চালকুমড়ো চালকুমড়োকে ইংলিশে বলা হয় ওয়াক্স গড কাঁকরোল কাঁকরোলকে ইংলিশে বলা হয় টিসেল গড শতমুলি শতমুলিকে ইংলিশে বলা হয় সপারাগাস কচু কচুকে ইংলিশে বলা হয় টারোরুট কুমড়ো কুমড়োকে ইংলিশে বলা হয় পাম্পকিন পুঁইশাক পুঁইশাককে ইংলিশে বলা হয় রেড মালাবার স্পিনাচ পেঁয়াজ কলি পেঁয়াজ কলিকে ইংলিশে বলা হয় স্প্রিং অনিয়ন আলু আলুকে ইংলিশে বলা হয় পটেটো রাঙা আলু রাঙা আলুকে ইংলিশে বলা হয় সুইট পটেটো গাজর গাজরকে ইংলিশে বলা হয় ক্যারোট ব্রোকলি ব্রোকলিকে ইংলিশে বলা হয় ব্রোকলি ধনে পাতা ধনে পাতাকে ইংলিশে বলা হয় কোরিয়েন্ডার টমেটো টমেটোকে ইংলিশে বলা হয় টমেটো ফুলকপি ফুলকপিকে ইংলিশে বলা হয় ইংলিশে বলা হয় লাউ ইংলিশে বলা হয় বটল গর্ড বেগুন বেগুনকে ইংলিশে বলা হয় ব্রিঞ্জাল ভুট্টা ভুট্টাকে ইংলিশে বলা হয় কর্ন পেঁয়াজ পেঁয়াজকে ইংলিশে বলা হয় অনিয়ন বিট বিটকে ইংলিশে বলা হয় বিট রুট মোটর শুটি ইংলিশে শুটির শুটিকে ইংলিশে বলা হয় পিস পিস আদা আদা কে ইংলিশে বললে বলা হয় জিঞ্জার

ইংলিশে বলা হয় কোল রাবি ক্যাপসিকাম ক্যাপসিকামকে ইংলিশে বলা হয় ক্যাপসিকাম ঢ্যাঁড়স ঢ্যাঁড়সকে ইংলিশে বলা হয় ওকড়া লঙ্কা লঙ্কাকে ইংলিশে বলা হয় চিলি বাঁধাকপি বাঁধাকপিকে ইংলিশে বলা হয় ক্যাবেজ বরবটি বরবটিকে ইংলিশে বলা হয় লং বিন সজনে ডাটা সজনে ডাটাকে ইংলিশে বলা হয় ড্রাম স্টিক পটল পটলকে ইংলিশে বলা হয় পয়েন্টেড গড কুদরি কুদরিকে ইংলিশে বলা হয় আইভি গড ঝিঙ্গে ঝিঙ্গেকে ইংলিশে বলা হয় রিচ গড চালকুমড়ো চালকুমড়োকে ইংলিশে বলা হয় ওয়াক্স গড কাঁকরোল কাঁকরোলকে ইংলিশে বলা হয় টিসেল গর্ড শতমুলি শতমুলিকে ইংলিশে বলা হয় অ্যাসপারাগাস কচু কচুকে ইংলিশে বলা হয় টারোরুট কুমড়ো কুমড়োকে ইংলিশে বলা হয় পাম্পকিন পুঁই শাক ইংলিশে বলা হয় রেড মালাবার স্পিনাচ পেঁয়াজকলি পেঁয়াজ কলিকে ইংলিশে বলা হয় স্প্রিং অনিয়ন আলু আলুকে ইংলিশে বলা হয় পটেটো রাঙা আলু রাঙা আলুকে ইংলিশে বলা হয় সুইট পটেটো গাজর গাজরকে ইংলিশে বলা হয় ক্যারট ব্রোকলি ব্রোকলিকে ইংলিশে বলা হয় ব্রোকলি ধনে পাতা ধনে পাতাকে ইংলিশে বলা হয় কোরিয়েন্ডার টমেটো টমেটোকে ইংলিশে বলা হয় টমেটো ফুলকপি ফুলকপিকে ইংলিশে বলা হয় কলিফ্লাওয়ার মূলা মূলাকে ইংলিশে বলা হয় র্যাডিস লাউ লাউকে ইংলিশে বলা হয় বটল বেগুন বেগুনকে ইংলিশে বলা হয় ব্রিনজাল ভুট্টা ভুট্টাকে ইংলিশে বলা হয় কর্ন পেঁয়াজ পেঁয়াজকে ইংলিশে বলা হয় অনিয়ন বিট বিট কে ইংলিশে বলা হয় বিট রুট মোটর শুটি মোটর শুটির শুটিকে ইংলিশে বলা হয় পিস

ওলকপি ওলকপিকে ইংলিশে বলা হয় কোল রাবি ক্যাপসিকাম ক্যাপসিকামকে ইংলিশে বলা হয় ক্যাপসিকাম ঢ্যাঁড়স ঢ্যাঁড়সকে ইংলিশে বলা হয় লঙ্কা লঙ্কাকে ইংলিশে বলা হয় চিলি বাঁধাকপি বাঁধাকপিকে ইংলিশে বলা হয় ক্যাবেজ